এতদিন সংসারে যা যা ঝামেলা ছিল সমস্ত ঝামেলাগুলোকে মিটিয়ে আবার নতুন করে স্বপ্ন দেখছি নতুন সংসার গড়ার। তিল তিল করে গড়ে তোলা এই সংসারটাকে আবার নতুন রূপ দিলাম আজকে, একেবারে নতুন রূপে নতুন একটা সংসার। ঘুম থেকে উঠেই চোখের সামনে এত কাজ। এতদিন তো কাকিমা ছিল তাই খুব একটা বুঝতে পারিনি, দুজনে মিলে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কিন্তু সব দিক দেখলে তো হবে না। কথায় আছে না, কুকুরের পেটে নাকি ঘি সহ্য হয় না, ঠিক সেরকমটাই হয়েছে আমার। আমার বর অনেকবার বলেছিল যে প্রিয়া কাকিমাকে রেখে দাও, যেতে দিও না। তো আমি না সাত পাঁচ ভেবেছি জানো তো, আমি ভাবলাম একটা মাস বেকার নষ্ট হবে, কাকিমাও বন্ধ দিচ্ছে, তার সাথে ডাক্তারের এখানে গেলে আমাদেরও বন্ধ হবে, একটা মাসের টাকা বুঝতেই পারছো। কাকিমা বন্ধ করলে তো সেটার টাকা দিতে হবে না, কিন্তু আমি বন্ধ করলে সেই টাকাটা আমার দিতে হবে। তো যাই হোক, এই কথা ভেবে আমি একটা মাস ছুটি চাইলাম। আর অনেকেই আছে মানে ভালো থাকতে ভালো লাগে না, যেটা আমার আর কি। সত্যি কথা বলতে গেলে যখন কাকিমা ছিল অনেক কাজ আমি তোমাদের থেকে দেখি তোমাদের দেখাতে পারতাম না, অনেক রকম কাজ যেগুলো তোমরা ভালোবাসো সেই কাজগুলো হয়তো কাকিমাই করে ফেলতো, এরকম অনেক কাজ আছে, হয়তো ভিডিওটা আমার সেরকম করে ভালোও হচ্ছিল না। আমি তো অনেকটাই আরাম পাচ্ছিলাম যে যেই কাজগুলো আমাকে একা করতে হতো সেটা দুজনে মিলে ভাগাভাগি করে করছি, কিন্তু এদিক দিয়ে যে আমার ভ্লগটা সুন্দর হচ্ছিল না এটাও তো মাথায় রাখতে হবে। তো সেই জন্য ছাড়িনি, ছেড়েছি শুধুমাত্র এক মাসের জন্য, যে দেখা যাক কাকিমা কি করে, কাকিমাও ছুটি নেবে তো আমারও আমারও এই মাসে বিশাল একটা সমস্যা ছিল। তো সেই জন্য সাত পাঁচ ভেবে আমি ভাবলাম থাক, এখন তো আর লাইভও সেরকম একটা হচ্ছে না, পাঁচ ছ দিন লাইভ বন্ধ আছে, তো মানে এই ভেবে মানে অনেক কিছু ভেবে চিন্তে আমি বাদ দিলাম। কিন্তু আয়ুষের বাবা বলেছিল যে কাজগুলো এত এত কাজ তুমি একা করো, সেই কাজগুলো দুজনে মিলে ভাগাভাগি করলে সুবিধা হবে, ও কিন্তু আমাকে না করেনি। তো কুকুরের পেটে ঘি সহ্য হয় না কেন বললাম, কেউ খারাপ মাইন্ডে নিও না, আমি নিজেকেই বলেছি যে আমি ভালো ছিলাম, যে কাকিমাকে রেখে আমি একটু আরামে ছিলাম, এত এত কাজ সংসারে বুঝতেই পারছো, তারপরে ভিডিও এডিটিং করা, ভিডিও করা, এত এত চ্যানেলের সাথে জুড়ে আছি, তো রিসেন্ট ইনস্টাগ্রাম থেকেও আমার একটা পেমেন্ট আসবে। তো যাই হোক, মানে এত এত প্ল্যাটফর্মে কাজ করতে হয় যখন, তো একটু রেস্ট তো প্রয়োজন, তার মধ্যে রাতে ঘুম হয় না জানি না কেন। তো অনেক দিক থেকে আমি কাকিমা থাকাতে একটু হলেও আরাম পাচ্ছিলাম, তো সেই আরামটা নিজের হাতেই নষ্ট করলাম, ওটাই ওই জন্যই বললাম যে প্রথমে ল্যাঙ্গুয়েজটা ইউজ করলাম। ওটা যাই হোক, ওটা আমি আমার ক্ষেত্রেই বলেছি যে ভালো থাকতে ভালো পড়তে সহ্য হয়নি। তো আমি চাই সারাক্ষণ আমি কাজ করতে, এক ফোঁটাও সত্যি কথা বলতে এক ফোঁটাও আমি বসে থাকতে চাই না। যখন আমি সারাদিন কাজের শেষে রাতের বেলা একটুখানি বিশ্রাম নেওয়ার চেষ্টা করি, তখন আমার মনে পড়ে না এই এডিটিংটা করে রাখি ভালো হবে, এটা করে রাখি ভালো হবে। তো যাই হোক, বুঝতেই পারছো, তার উপর থেকে বিজনেসের একটা লাইভের চাপ, বাকি তো চাপ নেই। যদি বাকি চাপগুলো থাকতো, যেমন ধরো প্যাকেটিং করা, একটা অনলাইন বিজনেসে না প্রচুর চাপ বন্ধুরা, কেন বলো তো? ফোন কলস অ্যাটেন্ড করা, তারপরে অর্ডার নেওয়া, লাইভে তো অর্ডার হয়, আবার ভিডিও করে ভিডিও কলে অনেকেই অর্ডার করে, তো সেখানে বসে বসে দেখানো প্রত্যেকটা প্রোডাক্ট, কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না, তারপরে অর্ডার কনফার্ম হওয়ার পর সেটাকে প্যাকেটিং করা, প্যাকেজিং করা যাই হোক না কেন, তারপরে হচ্ছে তোমার কি বলে সেটাকে লেখা, আমাদের তো টাইপিং মেশিন নেই, হাত দিয়ে আমরা লিখি, যতগুলো প্রোডাক্ট হয় না কেন, সে বিশটা হোক তিরিশটা হোক চল্লিশটা হোক, আমরা হাতেই লিখে প্রোডাক্টগুলো ডেলিভারি করি। তো তারপরে সেগুলো নেক্সট দিন এগুলোকে গুনে গুনে লোকের কাছে দেওয়া, তারপর সেই লোক আবার গিয়ে অফিসে যায়, সেখান থেকে যখন তারপরে আবার ট্র্যাকিং আইডিগুলো পাঠায়, তারপরে প্রত্যেকের হোয়াটসঅ্যাপে গিয়ে গিয়ে ট্র্যাকিং আইডিগুলো সেন্ড করা, তারপরে তো ফোন কলস থাকেই যে কবে আসবে কবে না আসবে, প্রত্যেকের সাথে কথা বলা। রিসেন্ট আমরা হোলসেলিং করছি, মানে হোলসেল হিসেবেও দিচ্ছি, অনেকেই চাচ্ছে যে প্রোডাক্টগুলো আমাদের ভালো লাগছে, তো তাদেরকে হোলসেল হিসেবেও দেওয়া হচ্ছে, তো সেগুলো বুঝতেই পারছো। তারপরে আবার অর্ডার দেওয়া পছন্দ করে, তো সবটাই কিন্তু আয়ুষের পাপা সামলায়। আর বাকি যা আছে, বাকি মানে আমি লাইফটা করেই আমার হচ্ছে আমি আমার কাজ সেরে দিই আর কি। তো একটা ভিডিওতে চাইলে না সব কিছু দেখাতে পারি, কিন্তু অনেকেই বলেছে ভ্লগিংয়ে বিজনেসের ব্যাপারটা না বলতে আমাদের ভালো লাগে না, তো সেই জন্য কিন্তু বিজনেসের কোনো ব্যাপারে আলোচনা হয় না। তারপরেও আমি যখন একটু ফাঁকা সময় পাই, মানে আমার কাজ বাজ হয়ে গেলে, তারপরে আমি ওর সাথে হাতে হাতে মানে কাজ করি আর কি, কারণ প্যাকেটটা করার সময় অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক, সব সবটা না হলেও কিছুটা আন্দাজ করতেই পারছো যে একটা অনলাইন বিজনেসে কতটা পরিমাণ খাটুনি। তো সারাটা দিন কিন্তু আমাদের এই ব্যস্ততার মধ্যেও যায়, ব্যস্ততার মধ্যেই যায়। তারপরে ক্লান্ত হয়ে যাই দুজনেই, তারপরে ওকে ঠেলে ধাক্কিয়ে বলি যে একটা শর্টস করি চলো, কারণ শর্টস চ্যানেলে এত মানে শর্টস ভিডিওতে এত ভালোবাসা দাও, তো সেই জন্য তারপরে আবার ওকে জোর করে, ও শুয়ে পড়ে ক্লান্ত হয়ে যায়, তারপরে ওকে জোর করে তুলে নিয়ে আবার শর্টস ভিডিওগুলো করি আমরা। তো তোমরা অনেক ভালোবাসা দাও, তো দেখা যাক এইভাবেই তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা দিনরাত চেষ্টা করি, প্রচেষ্টা করি, তো তোমাদের ভালোবাসা পাইও। তো চলো, আয়ুষ সোনা উঠে গেছে, অনেকগুলো কথা বলে ফেললাম সকাল সকাল। আমি জানি অনেকের কান টান তো ঝালাপালা হয়ে গেল, কারণ এত কথা বললে কারো ভালো লাগে বলো, কিন্তু অনেকেই ভালোবাসে, সেই জন্য আবার কথাও বলতে হয়, তো কিচ্ছু করার নেই। তো কাজ বাজও হলো, আর তার সাথে তোমাদের সাথে একটু আড্ডাও হলো। কার সাথে শেয়ার করবো বলো এসব কথা? মনের কথাগুলো শেয়ার করার জন্য একমাত্র তোমরাই আছো, এই তোমরাই আমাকে বকা দিবে, এই তোমরাই আমাকে ভালোবাসবে, তাছাড়া আর কেউ নেই। আর হ্যাঁ আছে, মা বাবা তো আছেই। তো চলো মুছে টুছে নিলাম। এবার হচ্ছে আয়ুষ সোনাকে বলছি, বাবা তুই পাড়া দিস না বাবা, আমি এই মুছে নিয়ে বার হলাম বাবা। তারপরেও চলে গেল। চলো ওকে ব্রাশটা দিয়ে ওকে ব্রাশ করিয়ে নিই।
মা, কাকিমা দেখলে না কত
এবারে চলো কালকের ধুয়ে রাখা কিছু কাপড় ছিল, সেই কাপড়গুলো মানে শুধু জলটা ঝরিয়েছে কালকে, সেই জল ঝরা কাপড়গুলোকেই মেলে দিচ্ছি। আর বাইরে দেখতে পাচ্ছ কি পরিমাণ হাওয়া বইছে। তো চলো এই হাওয়ার মধ্যেই কাপড়গুলো মেলে দিলাম, দেখা যাক সারাদিনে শুকোয় কিনা। এই তো এখন কটা বাজে, এই পৌনে নটার কাছাকাছি হবে। তো কাপড়গুলো মেলে দিলাম। আর তোমরা জানো না বন্ধুরা, আমার ছেলের পিছনে দিন দিন এত দুষ্ট হচ্ছে, ও এতটা এক ফোঁটাও কথা শুনছে না আজকাল। এতদিন কত সুন্দর কথা শুনেছে, আয়ুষ পাপা ভালো, কত ভালো ছিল। এখন সকালবেলা উঠে ওর ওষুধ খেতে আর এক্সারসাইজ করতে এত বায়না করে, করতেই চায় না। এই জোর করে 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 বাবা কর, বাবা ব্যায়ামটা কর, বাবা এই কর, বাবা সেই কর, মানে এত চিল্লাতে হয় কি বলবো। তো যাই হোক, কি করব, বাচ্চা মানুষ, এইটুকু তো করতে হবে। এতদিন জ্বালায়নি, এখন না হয় একটু জ্বালাচ্ছে। তো বাচ্চা মানুষ তো বায়না করে, আসলে ও একঘেয়েমি হয়ে গেছে, সেই একঘেয়েমি ওষুধ খেতে, ব্যায়াম করতে। তো কি আর করা যাবে, যেটা ওর জন্য ভালো সেটা তো করতেই হবে। তো এক ঘন্টা ওকে সময় দিয়ে এবারে চলে আসলাম চিড়া ভাজতে। ওর খাওয়ার সময় হয়ে গেছে। তো আজকে জানো তো আমরা সবাই মিলে একসাথে খাবো, কিন্তু কাকিমা নেই, কি করবো বলো, খারাপও লাগছে মানুষটার জন্য। কিন্তু মানুষটা আজকে নাকি কোথায় কোন কাজে গেছে, ওই তোমার কোন অফিসে গেছে, বিডিও অফিসে। তো জানো তো দুপুরবেলা আসবে, ও তোমাদেরকে দেখাবো। ওই কাপড়গুলো রেখে গেছে, সেগুলো নিতে আসবে। তো চলো এবারে চিড়াটা ভেজে নিয়েছি। চিড়াটা ভাজতে ভাজতে ভাবলাম পেঁয়াজ দিয়ে সুন্দর করে মেখে খাবো। তারপরে হঠাৎ মাথায় আসলো আজ তো মঙ্গলবার, পেঁয়াজ তো খাওয়া যাবে না। তারপর ভাবলাম কি করি, তাই ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল। মা জানো তো এই চিড়ে ভাজা, চিড়ে ভাজাটা না ভেজে তারপরে সুন্দর করে উপর দিয়ে চিনি দিয়ে দিত। তো আজকে আমিও সেটাই করলাম।
দুধ
থাকাতেও আজকে আমি লাল চা করলাম, কারণ চিড়ে ভাজার সাথে লাল চাটাই বেশ ভালো লাগে। তো চলো সবাইকে দিয়ে দিয়েছি, এবারে একটু নিজের জন্য নিয়ে বসে পড়বো খেতে। দারুণ হয়েছিল খেতে জানো তো চিড়ে ভাজা আর চাটা।
সুপ্রভাত বলা যা বলা যায় না, শুভ দুপুর সবাইকে। দুপুরই হয়ে গেছে, রান্নাবান্না বসিয়ে দিয়েছি, সাড়ে বারোটার মতন বাজে। এ বাবা, নিরামিষ দিনের আরেকটা ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। হ্যাঁ, আজকে নিরামিষ, তো কি বানাবো বুঝতে পারছি না। তো এখানে দেখো কিছু, এই যে এতদিনের যে বাজার করা হয় তাও এক দুটো করে সবজি বেঁচেই যায়, তো সেই সবজিগুলো দিয়ে একটা আজকে নিরামিষ সবজি বানাবো। আর আর ভাত হচ্ছে। তো চলো এবার সবজিগুলো আমি কেটে নিই, কেটে নিয়ে রান্নাটা বসাই। আজকে রান্নাতে জানো তো ডাল করব, আর তার সাথে করব হচ্ছে একটুখানি নিরামিষ তরকারি সোয়াবিন দিয়ে, যেটা ওই জায়ের বাপের বাড়িতে গিয়ে খেয়েছিলাম। তবে সেখানে না কুয়াশ দিয়েছিল, আমার ঘরে কুয়াশ নেই, পেঁপে থাকলেও হতো, পেঁপেও নেই, শশা থাকলেও হতো, শশাটাও নেই। তো যাই হোক, আমি পটল এসব দিয়ে একটা মানে একটা মাখা মাখা করে সবজি বানাবো। চলো।
জীবনে চলতে গেলে কত বাধা বিপত্তি পার করতে হয়, আমি আজকে রিয়েলাইজ করেছি। আর না, এবার জীবনটাকে নতুন করে গড়ে তুলবো, আবার নতুন করে স্বপ্ন দেখবো আবার সব কিছু। হ্যাঁ পারবো তো অবশ্যই, তবে তোমাদের পাশে থাকতে হবে। পেছনে ঘুরে আর দেখবো না, এবার শুধু সামনের পথে এগিয়ে চলবো। যেই পথে হাজার বাধা আসলেও সব বাধা অতিক্রম করে এগিয়ে যাব। লক্ষ্য একটাই, মিলিয়ন ছোঁয়ার। কি বন্ধুরা, পাশে থাকবে তো? মিলিয়নটা ছুঁতে পারবো তো? দেখা যাক, চেষ্টার তো শেষ নেই, চেষ্টা করে যাব। অনেক বড় একটা যুদ্ধে নামতে চলেছি, যুদ্ধে তো জয়ী হতেই হবে। তো চলো, তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ থাকলে অবশ্যই একদিন সেই যুদ্ধে আমিও জয়ী হব। দেখো ওইদিকে সোয়াবিনটাও ভিজিয়ে নিলাম। কত ইমোশনাল কথা দেখো আজকে তোমাদেরকে বললাম। হ্যাঁ বন্ধুরা, কথাগুলো মনের ভিতরেই লুকিয়ে থাকে, কোনোদিন কাউকে শেয়ার করিনি, আজ তোমাদেরকে শেয়ার করলাম। চলো এই বাটিতে দইটা নামিয়ে নিচ্ছি। দইটা অনেক দিনের দই, তো খেয়ে নেবো, নষ্ট হয়ে যাচ্ছে ফ্রিজে থেকে থেকে, হয়তো বা নষ্ট হবে, এখনও হয়নি, তাই নামিয়ে নিলাম। আর এবারে যাব সবজি কাটতে কাটতে মনে পড়লো একটু ডোগা পাতা হলে ভালো হয়, একটু ডোগা পাতাই আনতে যাব।
তাও তো হেভি না হ্যাঁ এলাও পাম আংনা যে তা না। কুটুরে মিষ্টি কুমড়োর ঢোকা।
ওইদিকে ওইদিকে, ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ তোর মনে হয় আমি ওইদিকে যাইতে পারবো? ভয় লাগে। থাক, এই কয়টাই হবে ঘন্টার মাথা।
আরে সুন্দর ডগাটা দেখ, ওই যে।
মুই দেখছো মা
তুই তাড়াতাড়ি নিবি আর চলে আসবি দৌড়ে গিয়ে। আমি ওইভাবে যাই তো ধরে না। কোনটা কোনটা বলতো? ওই যে না, এই যে এখানে দেখ সুন্দর,
কই কই
এই যে এইদিকে তোর পিছনে দেখছিস? তারপরে ওই যে ওখানে এসে দেখ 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 দেখ, ওই যে, হ্যাঁ ওখানে ধরবে না রে, নাই
নিজে আসিস না,
<laughs> সাহস দেই।
ধরবে না, খালি মুখ আর ইও দেওয়া যাচ্ছে। এই দেখো অনেক কষ্টে, ভয় লাগে বাবা।
তো দেখতেই পারলে কত দিক ঘুরে এদিক সেদিক ঘুরে আমি আর আমার যা মিলে এই ডোকাগুলো নিয়ে আসলাম। এত ভয় পাচ্ছিলাম, আর আমার যা খালি আমাকে সাহস দিচ্ছিল, তুই পারবি তুই পারবি। মানে এত জোকের অত্যাচার, বুঝতেই পারছো গ্রামের বাড়ি মানে কত যে জোক হয়। তো সব জায়গাতেই বৃষ্টি পড়লে জোকের তো ওরা বার হয়, ওদের এটাই এই সময়টা হচ্ছে ওদের বার হওয়ার সময়, আদার সময় তো ওরা বার হয় না। তো কি করব, ওদের সময়কে তো ওদেরকে সময় দিতেই হবে, আমাদের সেখানে উৎপাত করলে চলবে না, তাই না? তো চলো এবারে সুন্দর করে ডগা পাতাগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপরে রান্না করবো। মানে এত এত আজকে পাঁচমিশালি সবজি কাটছি যে ফ্রিজে যা যা মানে পচা বলো, নষ্ট বলো, বা বুড়ো হয়ে কি বলে ওটাকে, যে পুরাট হয়ে গেছে, এরকম সবজিগুলো দিয়ে আজকে করবো একটা নিরামিষ ঘন্ট, কারণ সবজিগুলো ফেলতে ইচ্ছে করে না। তো সবগুলো সবজি দিলাম, তারপর ভাবলাম একটু ডগা হলে ভালো হয়, তাই এখানে কুমড়োর ডগা আর চাল কুমড়োর ডগা একসাথে নিয়ে এসেছি। তো চলো ডগা পাতা দিয়ে আজকে একটা দারুণ নিরামিষ সবজি বানাবো, আর সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। বাজার থেকে সবজি এনে রান্না করতে একদমই ভালো লাগে না, আমার তো আগাগোড়াই অভ্যেস, তোমরা জানো, একটু কুড়িয়ে কাড়িয়ে সবজি এনে রান্না করতে বেশ ভালো লাগে। তো আজকেও কিন্তু সেটাই করেছি। তো চলো কাঁঠালের বীজও একটুখানি নিয়ে আসলাম এদিক সেদিক থেকে। এবারে ওই যে সোয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি, সেই সোয়াবিনগুলো আগে ভেজে নামিয়ে নেব। কারো বাড়িতে গিয়ে যদি কোনো খাবার একদম মুখে লেগে যায়, সেই খাবারটা বাড়িতে এসে আগে আমিই বানাই, যে না আমি নিজে হাতে বানিয়ে দেখব হয় হয় নাকি। এই তরকারিটা আমার জায়ের বাপের বাড়িতে গিয়ে খেয়ে এসেছি, খুব ভালো লেগেছে, তো ভাবলাম চলো বাড়িতেই আজকে বানাবো। তো চলো বাড়িতে বানাচ্ছি, দেখা যাক কতদূর কী হয়। সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিলাম। কড়াইতে আবার একটুখানি তেল দিয়ে দিলাম। তোমরা অনেক দিন থেকে কমেন্ট করছো, দিদিভাই তুমি একটু কম তেলেই রান্না করছো আজকাল। হ্যাঁ, চেষ্টা করছি যাতে কম তেলে রান্না করে শরীরটা ভালো থাকে আর একটু সাশ্রয়ও হয়, সেই জন্যই কম তেলে রান্না করা, খুব একটা যে কম তা না। তো চলো এবারে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা আর একটু দিয়ে দেবো তেজপাতা। কাকিমার একটা কাণ্ড বলি, মানে এমন এমন কিছু কাণ্ড করে হাসিও পায়। আদাগুলো আছে না, যে আদাগুলো বাজার থেকে নিয়ে আসে আয়ুষের পাপা, সেই আদাগুলো কাকিমা মাটির তলে পুঁতে রাখে, কারণ বলে কি এমনি রাখলে নাকি নষ্ট হয়, সেই জন্য। আর এতদিন তো কাকিমা নিজে রেখেছে, নিজেই পুঁতে রেখেছে, যখন দরকার পড়ে রান্নাতে আমাকে এনে দেয়। কিন্তু আজকে তো আর আদা খুঁজে পাচ্ছি না, এই ছুরি নিয়ে কাটারি নিয়ে গিয়ে মাটি খুঁড়ছি, আমাকে জাস্ট খালি দেখিয়ে দিয়েছিল এইটুকু এরিয়ায় আছে, আমি আর কিছুতে আদা খুঁজে পেলাম না। তো আজকে আর তরকারিতে বোধহয় আদা দেওয়া হবে না, আর কার বাড়ি যাবো, এত দৌড়াদৌড়ি করলাম, এত একটা সামান্য একটা তরকারি রান্না করতে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে করতেই গেল, কোথায় আর আদা খুঁজবো বলো। তা ভাবলাম থাক আজকে আর আদা টাদা দেবো না, এমনি রান্না করি পাঁচফোড়ন দিয়ে। হয়তো সেদ্ধ হয়ে গেছে, চলো ঢাকনাটা উঠিয়ে দেখি। হাতটাতে একটুখানি লাগলো, ওই ধুয়োটা বার হওয়ার সময় হাতটা মানে ছ্যাঁকা লাগলো আর কি। তো চলো এবারে পুরোটা ভালো করে সেদ্ধ হয়নি, এই অল্প স্বল্প সেদ্ধ হয়েছে। আমি এবার একটু হলুদ দিয়ে দেবো, লবণ তো আগেই দিয়েছি, আর হাতটাও খুব জ্বালা করছে। তো চলো কোনো ব্যাপার না, রান্না করতে আমার তো হয়ই, কত জায়গায় ছ্যাঁকা খাই, পোড়া খাই, পড়ে যায়, কত কিছু হয়, ঠোসকা পড়ে যায়, ফোসকা পড়ে যায়, রান্না করতে করতে এই তো হয় মহিলাদের।
অর্ধেক সেদ্ধ হয়েই গেছে। তো এবারে একটু জিরে বেটে নিয়ে আসলাম, গুঁড়ো জিরেটা আর দেইনি ওই প্যাকেটেরটা, আমি একটু বেটেই নিয়ে আসলাম। এই গোটা জিরের বাটার গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এখানে সবজিটা ভালো করে রান্না করে আর একটু জল দিয়ে সেদ্ধ দেবো। সেদ্ধ দেওয়ার পর ভেজে নামিয়ে নেব। ওইদিকে আমার সবজিটা সেদ্ধ হতে হতে আজ তো এখনও ঘর গুছাইনি একটাই কারণে, মাথার মধ্যে একটাই চিন্তা, ওই যে বললাম সংসারটা আবার নতুন করে শুরু করব, মানে আমার ঘরটাকেও একটু নতুন রূপ দেওয়ার চেষ্টা করব। তো ওইদিকে সেদ্ধ হতে হতে ভাবলাম চলো বিছানাটা সরিয়েই নেই, একটু ঘুরিয়ে নেবো আজকে বিছানাটা। তো এইদিকে ঘোরাতে ঘোরাতে হঠাৎ করে তাকিয়ে দেখি আমার পিসি শাশুড়ি মা, আমি তো অবাক হয়ে গেলাম। যাই হোক পিসি শাশুড়িমাকে ফ্যানটা চালিয়ে বসতে দিলাম। আর ঘরের অবস্থা দেখেছো আজকে? এমনি সময় যখন ঘরটাকে গুছিয়ে রাখি তখন লোকজন আসে না, আজকে ঘর ওগোছালো। যাই হোক পিসি শাশুড়ি মা মানে নিজের কোনো মানে কোনো সমস্যা নেই। অনেক ভাত টাত খেতে বললাম, কিছুতেই ভাত খেলো না। তো দেখো ফাইনাল আমার এই যে সবজিটা হয়ে গেল, আর পুরো রান্নাটা শেয়ার করতে পারলাম না। তো এবার এদিকে দেখো সবাই মিলে ভাত খেতে বসে পড়েছি। আর পিসি শাশুড়ি মার আমাদের পাশের বাড়ি ওই ছন্দাদের বাড়িতে নেমন্তন্ন আছে, সেখানে খাচ্ছে। তো এতগুলো বাড়ি তো একটাই পিসি শাশুড়ি মা আমার, এতগুলো ভাইয়ের বাড়ি, কার বাড়িতে খাবে আর কার বাড়িতে না খাবে বলো? তো নেক্সট টাইম বলেছি অবশ্যই আমার বাড়িতে ফোন করে এসো। তো চলো এই যে কাকিমা এসেছে, তোমাদেরকে বললাম না কাকিমা ওই কাপড় নিতে আসবে, তো এসেছে। আমি বললাম দুপুরবেলা এসেছো যখন ভাত টাত খেয়ে যাবা। কাকিমা বলে না না চলে যাই, আমার এখনও কাজ আছে। আমি বলি না আমার রান্না হয়েই গেছে, একবারে খাওয়া দাওয়া করার পর যাবে। তো তারপরে সবাই মিলে একসাথে ভাত খেয়ে নিলাম। আর আজকে হচ্ছে আমার যা এসেছে, মানে বিবানের মা, তো ওখানে রান্নাবান্না হচ্ছে। আমি ভেবেছিলাম সকালবেলা ওদের জন্য রান্নাবান্না করবো, বাবাকে বললাম যে একসাথেই রান্না করি। বাবা বলে না, এসে মানে দিদিভাই এসে রান্না বসিয়ে দিয়েছিল, কারণ ওদের মিস্ত্রি আছে, ওই ঘর বানাচ্ছে না সেই জন্য। তো তারপরে আমি ভাবলাম ঠিক আছে তাহলে, তো নিরামিষ, তো নিরামিষটা কেমন লাগে না তাই না, তো সেজন্য ভাবলাম থাক তাহলে, তো আমাদের জন্য পরে রান্না করলাম। তো বাবা তো ওখানেই খাচ্ছে। তো চলো এবারে বিছানাটা কোন দিকে ঘুরাবো, আমার মাথাটা ঘুরিয়ে যাচ্ছে, একা একা পারছিলামও না। আর ওই দিকের বাবা আয়ুষের বাবা ওই রাজমিস্ত্রির কাজ করছে, আমাদের রান্নাঘরটার ওই পাকা করছে আর কি, নতুন রান্নাঘরটা ওই সাইডেই আর কি। তো যাই হোক আর ওকেও ডাকলাম না, আমি এদিকে একা একাই বিছানাটাকে ঘোরানোর চেষ্টা করছি আর কি। অনেকেই হয়তো ভাববে কি ব্যাপার প্রিয়া আজকে মঙ্গলবার দিনটা ঝাড়াঝাড়ি করছে। না না, ওই চোখের সামনে একটুখানি চোখটাকে শোয়াতে পারছি না। বিছানাটা যখন ঘুরালাম এত নোংরা দেখছি, তো হালকা হালকা একটু ঝাড়ুটা বাইয়ে নিলাম আর কি। তো কি করবো কিছু করার নেই। আর ওইদিকে দেখো আয়ুষ পাপা লেংটু ওই বিছানায় উঠে পড়েছে, ও স্নান করে আসলো আর কি। আর এবার দেখো বিছানাটা ঘুরিয়ে নিয়েছি সেই আগের রূপে, সে আগেও কিন্তু আমার এরকমভাবেই ছিল বিছানাটা, আর ওয়ার্ড্রপটা এইভাবে রাখলাম।
আজকে ভাবছিলাম সংসারের কিছু কাজকর্ম সেরে
কিছু টুকটাক জিনিস আনতে যাব, খুব দরকারি কিছু জিনিস, যেমন ধরো বেডশিট, আমার দুটো বেডশিট খুব প্রয়োজন। তো বেডশিট আনতে ভেবেছিলাম যাব, তারপরে এই কাজবাজ করতে পুরো সন্ধ্যা হয়ে গেল আজকে, এত কাজ ছিল। খুবই সাধারণ জিনিস, যেমন ধরো আমার চুলের ক্লিপ দরকার ছিল ভীষণ, এই চুলের ক্লিপ, তারপরে হচ্ছে বেডশিট, তারপরে বাটি আনতে যেতাম, বাটি নেই, স্টিলের একটু বড় বড় বাটি, যেরকম তরকারি দেওয়ার বাটিগুলো খুব প্রয়োজন এই জিনিসগুলো। তো অনেক দিন থেকেই সেরকমভাবে কিছু কেনাকাটা করাও হয় না সংসারের জন্য, কিন্তু আজকে আমার খুব ইচ্ছে ছিল। তারপরে ওই শরীরটা অলস হয়ে গেল সারাদিন কাজকর্মের পর, আর বিকেলবেলা ইচ্ছেও করলো না। আর আয়ুষের বাবারও তখনও কাজ হয়নি, আজকে মঙ্গলবারের পুজো দিতে দিতেও একদম সন্ধ্যা লাগিয়ে দিয়েছে। তো সেই জন্য আর ওকেও জোরাজোরি করলাম না, আর আমারও ইচ্ছে করলো না, বাড়িতে আরও অনেক কাজ ছিল নর্মালি, তো সেই জন্য আর যাওয়া হলো না। তো দেখি কবে যাই, তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করবো যদি এই টুকটাক জিনিসগুলো আনা হয়। এদিকে দেখো একটা নতুন বেডশিট পেতে নিলাম আজকে। আজকে সমস্ত কাজ সারতে সারতে আমার বিকেল চারটা বেজে যায়। ওইদিকে আয়ুষকে স্নান টান করিয়ে দিয়ে আয়ুষ চলে গেছে টিউশনে। আর আয়ুষ টিউশনে গিয়ে আমি এদিকে দেখো ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছি। তো ঘর দুয়ার মুছে একদম পয় পরিষ্কার করে নিয়ে স্নান টান, না না ভুল বললাম, স্নান করতে যাওয়ার আগেও আমি উঠোনটা ঝাড় দিয়েছিলাম, উঠোন টুঠোন ঝাড় দিয়েছি, রান্নাঘর মুছেছি, অনেক কাজ করেছি, দেখানো হয়নি।
করে আসবো।
আয়ুষের বাইকটা ধুয়েছি, অনেক কিছু করেছি। তো এত কাজ একবারে শেয়ার করলে তোমাদেরও মাথা খারাপ হয়ে যাবে যে প্রিয়াদি আজকে এত কাজ করেছে।
এইমাত্র স্নান করে আসলাম, এখনও চুল আঁচড়াই নেই, একদম সন্ধেই লেগে গেছে প্রায় আজকে কাজ করতে করতে। তো এখন মাথা আঁচড়াবো, তার আগে ওই যে সকালে দুধ আনতে ভুলে গেছিলাম, রোজ কাকিমা আনে তো, তো আমি আজকে আনতে ভুলে গেছিলাম। তো ওই জেঠু, তারপরে জেঠিমার সাথে কথা হয়েছে যে আমি বিকেলবেলা গিয়ে নিয়ে আসবো, তো স্নান করে যেতামই, তো এই মাত্র জেঠু আবার দুধ নিয়ে আসলো। তো যাই হোক, দুধটাই আগে জাল করছি। এই জগের দুধ বরফ হয়ে গেছে, এটা আমি ডিপে রেখেছিলাম যাতে নষ্ট না হয়, এটা কালকের দুধ ছিল। হ্যাঁ, আর এটা হচ্ছে আজকের দুধ। বাইরে কাপড় চোপড় আছে, সব কাপড় মেলা হয়নি, মানে সব কাপড় ধোয়া হয়নি, কিছু কাপড় ওটার মধ্যে আছে আর কিছু কাপড় মেলেছিলাম সকালে দেখেছি। বাইকটা এসে ধুয়ে দিলাম, পুরো নোংরা হয়ে গেছে, এটাকে তুলে রাখবো, না হলে এই কাদায় চালায় পুরো নষ্ট হয়ে গেছে।
তো এই
মাত্র পুরো মাথা টাথা আঁচড়ে নিলাম, একদম সন্ধে লেগে গেছে আজকে কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ ওই একা হাতে বুঝতেই পারছো। তো এতদিন কাকিমা ছিল, অতটাও সময় লাগতো না, দুজনে মিলে করে নিতাম। তো যাই হোক, আজকের থেকে আবার কঠিন লড়াই শুরু কাজকর্মের। তো চলো এবার হচ্ছে কাপড়গুলো তাড়াতাড়ি করে নিয়ে নিই, মনে হয় না শুকিয়েছে সব কাপড়, কিছু কাপড় তো ভেজাই আছে।
তো চলো, বেশ কয়েকদিন থেকে আমিও পুজো দিতে পারছি না, তাই সন্ধেবাতিটাও আর দেওয়া হলো না। পর্দাটা টাঙিয়ে দিলাম। আর ঘরটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও।
তো চলো আজকে সেই ঘরটা আবার পুরোনোর মতন হয়ে গেল। অনেক দিন এরকম একটা এরকমভাবে রেখেছিলাম আমি, কালকে বোধহয় ব্লগগুলো দেখছিলাম, ঘরে এগুলো কি, তো আবার সেই ঘরটা আগের যে পুরনো ছিল সেরকম করেছি আজকে, বেশ ভালো লাগছে। একটু দেখবে ঘরটা যখন চেঞ্জ হয় না খুব ভালো লাগে। আয়ুষ তো টিউশন থেকে এসে বলছে মাম্মা ঘরটা খুব ভালো লাগছে দেখতে। তো যাই হোক, এরকম দেখতে দেখতে আবার বোরিং হয়ে যাবো, আবার অন্য একটা <laughs> কিছু করতে হবে। তো দেখবে একটা এনার্জি পাওয়া যায় সুন্দর, আর কাজ করার একটা এনার্জি বিশেষ করে, যে না ঘরটা পরিষ্কার রাখি, অগোছালো থাকবে না, যেহেতু নতুন একটা হয়েছে। আর এখন না শুতে গন্ডগোল হচ্ছে, রোজ দিন দরজা দিয়ে মানে দরজা দিয়ে ঢুকে এখানে এইভাবে পাথাল্লাভাবে ছিল, এখানে মাথা দিয়ে শুয়ে পড়তাম, এখন আর সেটা হচ্ছে না, এদিকে থাকতে যে এই জিনিসটা পড়ছে। তো এখন এদিকে এসে দরজা দিয়ে দরজা দিয়ে এদিকে এসে এদিকে শুতে হবে আর কি, এইভাবে।
আহা, তো এরকম করে শুতে হবে আর কি। বাবা, আজকে প্রচণ্ড কোমর ব্যথা ধরেছে, অনেক দিন পর এতগুলো কাজ একসাথে করলাম না সেই জন্য। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভ্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করো। ফিরে আসছি নেক্সট দিন নেক্সট ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।